দর্শক, আমার হাতে এখন এক গ্লাস পানি রয়েছে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি রাজধানীর গুলিস্তানে। এক গ্লাস পানি একটু আগে আমি তখন ক্রয় করতে গিয়েছিলাম, তখন 2 টাকা নিয়েছে। এই 2 টাকা পানি খেয়ে কিছুক্ষণ পরে আমি যাব পাবলিক টয়লেটে। দেখা যাবে 2 টাকা পানি আমি খেয়েছি, কিন্তু আমি 10 টাকা দিয়ে প্রস্রাব করে বের হয়েছি। আসলে বাংলাদেশে এটি এখন প্রেক্ষাপট। আমি 2 টাকা দিয়ে পানি খাচ্ছি আর প্রস্রাব করছি 10 টাকা দিয়ে। কোথায় যাচ্ছে এই টাকা, এ নিয়েও সন্দিহান। আমরা আজ দেখাবো পাবলিক টয়লেটগুলোতে কি পরিমাণে ব্যবসা চলছে এবং এই ব্যবসার টাকা কোথায় যাচ্ছে। আপনাদেরকে সম্পূর্ণ জানতে হলে ভিডিও দেখতে হবে।
গুলিস্তানে বিআরটিসির বাস কাউন্টারের পাশে রয়েছে পাবলিক টয়লেট। পাবলিক টয়লেটে ঢুকতে আপনার হাত অনিচ্ছাকৃতভাবে নাকের কাছে চলে আসতে বাধ্য হবে। কর্মব্যস্ত মানুষকে চলার পথে ইচ্ছা না থাকা সত্ত্বেও যেতে হয় পাবলিক টয়লেটগুলোতে। পাবলিক টয়লেটগুলোর পরিবেশ অস্বাস্থ্যকর হলেও টাকাতে নেই কমতি।
এটা একটা অস্বাস্থ্যকর, এটা পরিবেশ বান্ধব না। পরিবেশ বান্ধব হলে তো আরো মনে করেন নিট এন্ড ক্লিন থাকতো জিনিসটা, ঠিক আছে, কাজ করে না, শুধু এরা টাকাই। মানে এই জন্যই তো আমাদের দেশটা মানে দুর্নীতিতে এতটাই জর্জরিত, কেউ দুর্নীতি থেকে কখনো বের হয়ে আসতে পারবো না, ঠিক আছে। আর এই দুর্নীতি থেকে কখনো বের হয়ে আসা সম্ভব না। এরা প্রত্যেকটা মানে পশমে পশমে আমাদের দুর্নীতি জড়িত, ঢুকে গেছে গা, কিভাবে আমরা বের হবো দুর্নীতি থেকে?
কদিন আগে যেখানে পাবলিক টয়লেটগুলো প্রস্রাব করতে 5 টাকা এবং পায়খানা বাবদ 10 টাকা নিলেও গুলিস্তানে পাবলিক টয়লেট নিচ্ছে প্রস্রাব বাবদ 10 টাকা এবং পায়খানা বাবদ 20 টাকা।
পায়খানা করো 20 টাকা, প্রস্রাব করলে 10 টাকা। পুরো ঢাকা শহরে কোনো জায়গায় একটা সিন্ডিকেট ভাঙ্গা হয় নাই। প্রস্রাব থেকে শুরু করে খাওয়া থেকে শুরু করে প্রতি জায়গায় সিন্ডিকেটের জায়গায় সিন্ডিকেট হয়ে গেছে। বলবো কার কাছে? যার কাছেই বলি সে আটকে যায়, পুলিশ বললো আটকে যায়, পাবলিক বললো আটকে যায়। আমরা কার কাছে বলবো? মধ্যস্থ লোক, আমরা ঘুরে ফিরে 10 টাকা দিয়ে আর চলে যাই।
খোঁজ নিয়ে জানা গেল এই পাবলিক টয়লেট পরিচালনা করতে 4 জন লোক রাখা রয়েছে, তার মধ্যে একজনকে পাওয়া গেল।
না, অপরিষ্কার না, মানুষ তো বেশি, এই যে জুতা লিয়ে ঢুকে, জুতার ময়লাটাই, অন্য কোনো কিছু না। গন্ধ আছে? কোনো গন্ধ নাই, এমনি জুতার ময়লাটাই, অন্য কোনো ময়লা না স্যার। পাবলিক টয়লেট না, হাজার হাজার মানুষ আনি গুনি, এটা একটু একটু তো গ্যাস করবে। ইনকাম স্যার শীতের মধ্যে স্যার 1-2 হাজার টাকা থাকে জমা টমা দেওয়া, আর ঘরের মধ্যে আমার পেটে ভাত। প্রতিদিন আমার দেওয়া লাগে, অনেক টাকা দেওয়া লাগে।
প্রতিদিন কত আসে অ্যাভারেজ?
প্রতিদিন আমার সাইদুর রহমান আমি 7,500 টাকা দিই
প্রতিদিন।
দায়িত্ব আনছি সাইদুর রহমান, হেই আমার কাছে ডেলি ডেলি গুনা নেয়, এই মতি জেলারও আছে।
কথার সূত্র ধরে জানা গেল টয়লেটটি লিজ নিয়েছে মোহাম্মদ সাইদুল। তাকে প্রতিদিন দিতে হয় ৭,৫০০ টাকা। সেই হিসেবে মাসে ২,২৫,০০০ টাকা, যা বছরে গিয়ে দাঁড়ায় ২৭ লক্ষ টাকা।
এদিকে টয়লেটটি লিজ নিয়েছে মাত্র ১১,২১,৭৮৬ টাকায়। যে চারজন পাবলিক টয়লেটে কাজ করছে তাদের বেতন বাদ দেওয়ার পর মোহাম্মদ সাইদুলকে দিতে হয় ৭,৫০০ টাকা। জানা যায় মোহাম্মদ সাইদুলের রয়েছে মতিঝিলে আরও একটি পাবলিক টয়লেট। মানবকণ্ঠের টিম এবার মতিঝিলে।
এটা ধরেন ৫ই আগস্টের পরে ধরেন আমি ওই সময় চাকরি বহুত কিছুই দেওয়া হয়েছে।
আপনি কি ৫ আগস্টের পরে এখানে?
হ্যাঁ।
৫ আগস্টের আগে ছিলেন না?
হ্যাঁ, না না, ওই টাইমেতে কথা বলছেন। এই যা ধরেন বহুত কিছু হয়েছে, বহুত কিছু এমনই কি এই জায়গা আপনার তালা মারছে, এই করছে, তারপরে এখানে আছি, আমি চাকরি করি।
সাইদুর নামে কিছুক্ষণ আগে ক্যামেরার আগেই বলছেন সাইদুর আছে, এখন ক্যামেরা দেখে কেন সাইদুরের নাম?
এখন আমি আছি ওনার আন্ডারে, বুঝছেন?
হ্যাঁ, আপনি তো আমার ক্যামেরা অন করার আগে আপনি বলছেন যে সাইদুর হচ্ছে আপনার সাথে আছে।
আমি ওনার আন্ডারে আছি, আমি চাকরি করি। না না, আমি তো এখানে চাকরি করি, কথা বলছেন, আমি চাকরি করি, চাকরি করে ধরেন আমি এখানে আছি।
সরকার পরিবর্তন ঘটেছে, যার ফলে গা ঢাকা দিয়েছে মোহাম্মদ সাইদুল। জানা যায় মতিঝিলের পাবলিক টয়লেটটি ৫ আগস্টের পর বন্ধ ছিল, তবে লিজের সময় শেষ হওয়ার আগেই অন্য নামে পরিচালিত হচ্ছে পাবলিক টয়লেটটি। ফেরদাউস সাগর, মানবকণ্ঠ।